আমার কাছে মনে হচ্ছে অডিয়েন্সকে আর ওয়েট না করাই, আমাদের জানায় দেওয়া উচিত যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কবে থেকে রিলিজ করব আমরা।
অবশেষে KajalArefinOme Bachelor Point নিয়ে বড় একটি সুখবর দিলেন। অল্প কিছুক্ষণ আগে তার ভেরিফাইড পেজে সে জানিয়ে দিয়েছেন কবে ব্যাচেলর পয়েন্ট আসতেছে। চলুন ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেখে আসি ওমি আসলে কি বলছে তার ভেরিফাইড পেজে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভকে নিয়ে। ওমি বলেছেন যে আগামীকাল বিকাল পাঁচটায় সে অ্যানাউন্স করবে তার ভেরিফাইড পেজের মাধ্যমে কবে আসলে এক্স্যাক্টলি ব্যাচেলর পয়েন্ট আসতেছে। তিনি আরও বলছেন যে আপনারা যারা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের জন্য অপেক্ষা করতেছিলেন বা ব্যাচেলর পয়েন্ট দর্শক আছেন, আপনারা অনেক অপেক্ষা করছেন, প্রায় আড়াই বছর, আর অপেক্ষা নয়, অবশ্যই ব্যাচেলর পয়েন্ট আসি পড়তেছে, আপনারা শুধু অপেক্ষায় থাকেন। অমি ভাই আরও বলছেন যে এক তারিখ একটা ভালো দিন, সেই জন্য এক তারিখই জানাই দেওয়া হবে আসলে এক্স্যাক্টলি কবে আসছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের মূল ভিডিওগুলো। অমির এই কথার মাধ্যমে যেটুকু বুঝতে পারলাম, ব্যাচেলর পয়েন্ট শুরু হতে আর বেশি দেরি নেই, হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই ব্যাচেলর পয়েন্ট সিজন ভিডিওগুলো আসবে। তো আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে জানিয়ে দেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য।